প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিত্যদিনের মতো রাজনৈতিক চর্চা, রাজনীতি এবং নানা বিষয় আপনাদের সাথে কথা বলে থাকি, শেয়ার করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে এসেছি কিছু কথা, বক্তব্য, কথা শেয়ার করতে। আজকের বিষয়টা একটু রাজনীতি তো অবশ্যই, কিন্তু একটু ইসলামী রাজনীতি, অর্থাৎ ইসলাম নিয়ে রাজনীতি বা ধর্ম নিয়ে রাজনীতি, এসব বলতে পারেন। তারপর সেটার মধ্যে অনেক রস আছে। মোটামুটি আজকে ঢাকায়, জানেন সবাই যে আজকে ঢাকায় একটা বড় সমাবেশ হচ্ছে। এই সমাবেশটা হলো সুন্নিদের, মুসলমানদেরই এক সুন্নিদের সমাবেশ হয়ে গেল, হচ্ছে, এখনো হচ্ছে, শুরু হবে বা সমাবেশে লোকজন এসে গেছে। সেটা আপনার গিয়ে ফিলিস্তিনদের সহানুভূতি জানানো, ইসরায়েলের প্রতিবাদ করা, এইসব নিয়ে, যেটা এর আগে একটা হয়েছে। তো এই সমাবেশটা একটা নতুন মাত্রা যোগ দিয়েছে আমি মনে করি। আমি মনে করি যে আজকে যে সমাবেশটা হতে যাচ্ছে ঢাকায় ফিলিস্তিনের পক্ষে, এই সমাবেশটা কিন্তু একটা রাজনীতির নতুন মাত্রা যোগ দিয়েছে। কি মাত্রা যোগ দিয়েছে? সেটা হলো এআই শাওন ওয়াহিদুজ্জামান মানিক সাহেব, আমাদের নেসারাবাদ বা স্বরূপকাঠি উপজেলা বিএনপির একজন উচ্চ পর্যায়ের নেতা, অতি শিক্ষিত, আমি শুনেছি জাহাঙ্গীর রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট। তো আপনাকে সবাইকে, আরও অনেকে আসতেছেন। তো আজকের যে সমাবেশটা, এটা হলো মূল প্রসঙ্গে আসি, সুন্নিদের সমাবেশ হয়ে গেল। এটা ছিল মূলত যে ফিলিস্তিনের প্রতি সহানুভূতি এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর সমাবেশ। কিন্তু সেই সমাবেশটাকে কেন্দ্র করে সরকারের পক্ষ থেকে নানা রকম তালবাহানা লক্ষ্য করা গেছে। তাদের অনুমতি না দেওয়া, তাদেরকে একটু একটু করে বাধাগ্রস্ত করা এবং নানা রকম সংকটে ফেলা। তারা এখন পর্যন্ত আমি জানতে পেরেছি যে তাদেরকে গতকাল বা এর আগের দিন গাড়ি ব্যবস্থা করতে দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, কিছু একটা হয়েছে, আপনারাও সকলে অবগত আছেন, কেন এর আগে একটা সমাবেশ হয়ে গেল, সেখানে সরকার সকল প্রকার সহযোগিতা করলো এবং সকল ধরনের সাপোর্ট দিল, হ্যাঁ, কিন্তু আজকের সমাবেশটায় কেন সেটা করা হবে না, বাধাগ্রস্ত করা হলো বা তাদেরকে ডিস্টার্ব করা হলো?
এখন এর মধ্যে অনেক রাজনৈতিক শব্দ এসে গেছে, কেমন যে আজকে যারা সমাবেশটা করছে এরা আওয়ামী লীগপন্থী, এই ধরনের কথাবার্তা এসে গেছে। এরা সুন্নিপন্থী, এরা অনেকটা ইসলামের মূল ধারায় অনেকে মনে করে, বা আমিও মনে করি ব্যক্তিগতভাবে, যে ইসলামের মূল ধারার সাথে এরা আছে। হ্যাঁ, এখন এদেরকে সমাবেশটা কেন বাধাগ্রস্ত করা হবে? কেন তাদেরকে সময় দেওয়া হবে না, স্থান দেওয়া হবে না, কমিউনিকেশনের ব্যবস্থা করা হবে না, বা তারাই ব্যবস্থা করবে কিন্তু সহযোগিতা করা হচ্ছে না? এর কারণ, এর আগের যে ইসলামী যে গ্রুপটার সমাবেশ হয়ে গেল তার থেকে এরা ব্যতিক্রম, অর্থাৎ এরা এক না। তারা ইসলাম নিয়ে রাজনীতি করে, এরা ইসলাম নিয়ে এতটা রাজনীতি করে না, এত নোংরাভাবে। পার্থক্য আছে। আজকের যারা সমাবেশ করছে তারা ইসলামের মূল স্রোতের সাথে আছে বা ইসলামের মূল অনেকখানি কাছাকাছি আছে, এটা আমি ব্যক্তিগতভাবে নিজেও মনে করি। আর এর আগে যে সমাবেশটা করেছে তারা ইসলাম নিয়ে প্রকাশ্যে রাজনীতি করে এবং নানা রকম দল মত নির্বিশেষে নানা রকম আসন, রাজনীতি, মন্ত্রিত্ব এবং এটা সকলে অবগত আছেন, সরাসরি রাজনীতির সাথে যুক্ত। এরা কিন্তু সরাসরি রাজনীতির সাথে যুক্ত না, এরা একদম ইসলামের সিলসিলা, ইসলামের আকীদা, ইসলামের আখলাক এর মধ্যে থেকেই সমাজে রাষ্ট্রে থাকতে গেলে যতটুকু রাজনীতি, তাদেরকে আওয়ামী লীগ বলে দেওয়া হলো, আওয়ামী লীগের জন্য লাভ হলো। এখন আমি এ পর্যন্ত মানে এই লাইভ আসার আগ পর্যন্ত যা পর্যবেক্ষণ করলাম, যে লোক সমাগম ঢাকায় হচ্ছে সেটা ইতিহাস হওয়ার একটা সম্ভাবনা আছে। ধরুন আমি না একটু বাড়িয়ে বললাম, কিন্তু সেটা রেকর্ড পরিমাণ লোকের হাজির হয়েছে এবং এই লোকগুলো এসেছে স্বেচ্ছায়, নিজের ইচ্ছায়। একটা আছে না যে সংগঠনের পৃষ্ঠপোষকতায় অথবা বিশেষ ব্যক্তিদের বা সরকারের পৃষ্ঠপোষকতায়, আর একটা আছে আমি নিজের ইচ্ছায় আমি যাচ্ছি। তো আজকের সমাবেশে যারা আসতেছে এখনো মানুষের ঢল, তারা কিন্তু নিজের ইচ্ছায় যাচ্ছে। তারা ইসলামের কে নিজের ধর্ম মনে করে, ইসলামকে তারা ধারণ করে একদম <coughs> বিশ্বাস এবং ইমানের সাথে। সে কারণে তাদের স্পিরিটটা অনেকের চেয়ে বেশি। ধর্মীয় ইসলামের প্রতি তাদের ভালোবাসা, ইসলামের প্রতি তাদের স্বচ্ছতা, ইসলামের প্রতি তাদের যে একটা আস্থা, বিশ্বাস, ইমান যাই বলি, এটা অনেকের চেয়ে বেশি। সেটা প্রমাণিত হচ্ছে যে স্ব উদ্যোগে অত্যন্ত অনেকটা আর্থিক সংকটে থাকার পরও অনেক পকেটের পয়সা খরচ করে তারা এখানে দলে দলে হাজির হচ্ছে এবং সংখ্যাটা অনেক সমাবেশকে ইতিহাসের অনেক জায়গায় স্থান করে নিবে। হয়তো সরকারের দৃষ্টিভঙ্গি কিংবা আমাদের মিডিয়ার দৃষ্টিভঙ্গি কি হবে সেটা আমরা একটু বিকেলের দিকে জানতে পারবো। কিন্তু একটা ভালো সমাবেশ হতে যাচ্ছে, যেটা ওই আম চুরি করবে না, যারা কোনো ভাঙচুর করবে না, অর্থাৎ শান্তিপূর্ণ সমাবেশ কিন্তু এরা দেখিয়ে দেবে। কারণ ইসলামের মূল ধারা, আমি বারবার কেন বলছি জানেন, ইসলামের মূল ধারার সাথে আছে। এরা ইসলাম নিয়ে রাজনীতি করে না, এরা ইসলামের নামে একটা আসন চায় না, এরা ইসলামের নামে একটা মন্ত্রিত্ব চায় না, এরা শুধু ইসলামের সেবা করে, ইসলামের ধারক এবং বাহক। এরা আম চুরি করবে না, এরা ভাঙচুর করবে না, এরা রাজনীতির খেলা খেলবে না, এরা হোটেল ভাঙবে না যাওয়ার পথে। দেখবেন, আমি আগাম বলে রাখলাম এই কথাগুলো। এরা এই ধরনের মানুষগুলো এখানে যাচ্ছে, অত্যন্ত ধর্মপ্রাণ নিরীহ মুসল্লিরা এখানে যোগদান করছে এবং তরুণ যুবকদের একটা বিশাল অংশ এখানে যাচ্ছে। অনেকে ভাবতে পারেন যে কেন তাদেরকে আওয়ামী লীগ বলা হলো, অর্থাৎ এর আগে যারা সমাবেশটা করেছে তারা সরকারপন্থী এবং কট্টর আওয়ামী লীগ বিরোধী, কারণ তারা রাজনীতি করে, এরা রাজনীতি করে না, এরা তাদের সাথে একমত না। ইসলাম নিয়ে রাজনীতি না করার পার্টি আর ইসলাম নিয়ে রাজনীতি করার পার্টি, স্বাভাবিক কারণে একটা বিভক্তি এসে গেছে। সেই বিভক্তির রূপরেখায় তাদেরকে আওয়ামী লীগ বলে, আসলে কিন্তু তারা আওয়ামী লীগ না, তারা রাজনীতিই করে না, তারা রাজনীতিই করে না। তাদেরকে আওয়ামী লীগ বলা হলো, তাদেরকে অনুমতি দেওয়া হলো না, তাদেরকে কিন্তু দেখবেন এই তো এত বাধা বিপত্তি অতিক্রম করেও তারা কিন্তু কোনো কুকর্ম বা আকামে লিপ্ত হবে না। তাহলে আমরা কাদেরকে ইসলামী শক্তি হিসাবে মনে করব? আজকের সমাবেশকে। আজকের সমাবেশটাই হবে সত্যিকারের মুসলিমদের সমাবেশ। আর ওইগুলি ছিল রাজনৈতিক সমাবেশ, সানগ্লাস, ইহুদিদের সানগ্লাস পরিহিত সমাবেশ। ওইগুলি ছিল কোক খেয়ে, ইহুদিদের কোমল পানীয় পান করে তাদের বিরুদ্ধে স্লোগান দেওয়ার সমাবেশ। ওগুলি রাজনীতি ছিল, এখানে রাজনীতি থাকবে না। একদম পিওর মুসলমান, পিওর ইসলাম এখানে হবে অনেকখানি, প্রায় কাছাকাছি। তাই আজকের সমাবেশটার প্রতি তো অবশ্যই আমার মানসিক সম্মতি আছে এবং মেন্টালি আমি এখানে আছি, কারণ আমি তো ইসলাম নিয়ে রাজনীতি হোক চাই না। রাজনীতি হোক, রাজনীতি হোক, রাজনীতি হবে, হচ্ছে, কিন্তু ইসলাম আমার ধর্মের বিশ্বাসের জায়গাটা রাজনীতির বাইরে থাকবে, সেটাই তো স্বাভাবিক।
এখন ওই যে ওহাবিবাদী, ওহাবিপন্থী এবং রাজনীতি যারা ইসলাম নিয়ে করে তাদের গায়ে লেগেছে। মূল কথাটা যেটা, আমার আজকের মূল বিষয়টা এটা যে জামাত ইসলাম যে ইসলামের মূল শক্তি প্রমাণ করতে চায়, কিংবা অন্যান্য ইসলামী ওই জামাতপন্থী ইসলামী দলগুলি যারা এর আগে সমাবেশটা করেছে, তাদেরকে আজকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে যে ইসলামের এজেন্ট কারা, ইসলামের মূল ধারক বাহক কারা। বাংলাদেশে তারা ছাড়াও ইসলামী শক্তি আছে। বাংলাদেশে ইসলামী শক্তি আজকে প্রমাণ হবে যে যারা মঞ্চে, ময়দানে, হাটে, মাঠে, ঘাটে, বাজারে, মিডিয়ায়, টেলিভিশনে, রেডিওতে ইসলামের রেনেসা বিক্রি করে, তারাই ইসলামের মূল শক্তি নয়। মূল শক্তি আজকের সমাবেশে যারা হাজির হচ্ছে এবং উপস্থিত হচ্ছে, আজকের সমাবেশের এই ইসলামী মানুষগুলি হলো ইসলামের মূল শক্তি, এবং তারা কত বড় শক্তি সেটা আজকে বিকেলেই একটু পরেই দেখতে পাবেন। এখনো দেখা যাচ্ছে রাস্তা কানায় কানায় পূর্ণ, ঢাকার যাত্রাবাড়ি থেকে প্রেস ক্লাব, প্রেস ক্লাব থেকে সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান থেকে শেরেবাংলা নগর, সব জায়গায় মানুষের ভিড় আর ভিড়। এখন যদি জনসংখ্যা আর সমাবেশ দিয়েই প্রমাণ হয় যে এরাই বড়, আমরাই বড়, আমাদের সাথেই জনগণ আছে, তাহলে আজকে প্রমাণিত হবে যে ইসলাম আজকে কারা বড়, ইসলামের কোন পক্ষে লোক বেশি, এবং যারা ইসলাম নিয়ে রাজনীতি করে, ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করে, তাদের চেয়ে শান্তিপ্রিয় ইসলামী জনতার সংখ্যা অনেক অনেক গুণ বেশি, এবং তারা কট্টরপন্থী এই ওহাবিবাদীদের বিরুদ্ধে, এই মওদুদিবাদীদের বিরুদ্ধে। ইসলাম এর একটা, তাদের এই সমাবেশটা যদি স্বাভাবিকভাবে সরকার এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে অন্য পূর্বের সমাবেশটার মতো করতে দিত, তাহলে এ নিয়ে অনেক কথা উঠত না। কিন্তু সমাবেশটা বাধাগ্রস্ত করায় আজকের সমাবেশটায় মাধ্যমে বাংলাদেশে একটা নতুন ইতিহাস সৃষ্টি হতে যাবে বা যেতে পারে বা হতে পারে বা হয়ে গেছে যে ইসলাম দুই ভাগে বিভক্ত হয়ে পড়ল বাংলাদেশে। ইসলাম বা ইসলামী রাজনীতি বাংলাদেশে পরিষ্কার দুই ভাগে বিভক্ত হয়ে পড়ল। এক ভাগ সরকারি ইসলাম, আর এক ভাগ ইসলামে প্রকৃত ইসলাম। সরকারি ইসলাম, রাজনৈতিক ইসলাম আর প্রকৃত ইসলাম, ইমানদার ইসলাম, সিলসিলার ইসলাম, আখলাকের ইসলাম, আকিদার ইসলাম আজকে সমাবেশ করছে। অতএব পূর্বের সমাবেশ আর আজকের এই সমাবেশ এর মধ্য দিয়ে বাংলাদেশে ইসলামের যারা ইসলামের নামে মন্দিরে গিয়ে আপনার গীতা পাঠ করে, কিংবা হিন্দু শাখা জামাত ইসলাম খুলে, কিংবা ইসলামের নামে যারা আসন সংখ্যার ভিক্ষা করে, ইসলামের নামে যারা মানে ডাবল স্ট্যান্ডার্ড ভূমিকা পালন করে, তাদেরকে আজকে এই সমাবেশ থেকে শিক্ষা নিতে হবে যে তারাই ইসলামের একক মূল শক্তি বাংলাদেশে নয়। বাংলাদেশে তারা ছাড়াও ইসলামী শক্তি আছে, বড় শক্তি আছে এবং সত্যিকারের মুসলমান ইমানদার মমিন যারা আজকের সমাবেশে গিয়েছে। তাই আজকের সমাবেশটা আপনারা সবাই পর্যবেক্ষণ করুন, লক্ষ্য রাখুন, দেখুন, যে যেখানে যে অবস্থায় আছেন আজকের সমাবেশটাকে পর্যবেক্ষণ করার অত্যন্ত দরকার আছে। এর ইসলামিক ধর্মীয় গুরুত্ব আছে, রাজনৈতিক গুরুত্ব আছে। বাংলাদেশে ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া, আমেরিকার যে একটা খেলা চলছে, এই রাজনীতির গুরুত্ব আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকার গুরুত্ব আছে এবং টোটাল পরিস্থিতিটা আজকে পর্যবেক্ষণ করার বিষয়। তাই আপনাদের সকলের কাছে আবেদন যে আপনারা সবাই এই বিষয়টা মানে ফলো করুন এবং ইসলাম নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে আজকে জানান দেওয়া হবে যে ইসলাম নিয়ে রাজনীতি করে না এই মমিনের সংখ্যা বাংলাদেশে অনেক বেশি এবং অসংখ্য। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ এতক্ষণ যারা আমার সাথে ছিলেন। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী সময়ে পরবর্তী ইস্যু নিয়ে আপনাদের সামনে যে কোনো সময় হাজির হয়ে যাব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।